রাত তখন প্রায় একটা। এমন সময় রাস্তার পাশ দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ চোখে পড়ল এক করুণ দৃশ্য। একটি দুই বছরের শিশু এবং একজন বৃদ্ধ মা রাস্তার পাশে বসে আগুন জ্বালিয়ে হাত তাপাচ্ছে। বিষয়টা নজরে পড়তেই এগিয়ে গেলাম তাদের কাছে। এগিয়ে গিয়েই দেখতে পেলাম ছোট্ট শিশুটির পায়ে নেই কোনো জুতো, গায়ে নেই কোনো শীতের পোশাক। একটু উষ্ণতা পাওয়ার আশায় এভাবেই আগুন পোহাচ্ছে।
কি কাহিনী কি কন তো এত রাত্রে যে এইভাবে আগুন তাপাচ্ছেন, ঘটনা কি?
তা ভাই মানে আমরা গরিব না আগুন হয়।
গরিব জন্য আগুন তাপাচ্ছেন?
হ্যাঁ।
গায়ে ওর গায়ে তো কিছু নাই, ঘুমান নাই কে?
আর গায়ের কিছু নাই।
তুমি কি করতেছো এত রাত্রে এখানে? কি করতেছো?
বা আগুন
আগুন লাগছো কেন?
আমি আছি।
হ্যাঁ, শীত লাগে, খুব শীত লাগে। গায়ে দেওয়ার কিছু নাই, কিছু নাই। একটা কম্বল কেউ দেয় নাই পর্যন্ত?
না
না, সরকারও দেয় নাই, না ঘুমাও নাই?
না,
শীত লাগে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আগুন হয়
সেজন্য আগুন পোহাচ্ছ। তাহলে এখন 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 যদি শীত না লাগার ব্যবস্থা করে দেয় তাহলে কি খুশি হবা? হ্যাঁ, খুশি বুঝতে পারেন না?
গরিব একটা
একটা বাজে, একটা। এই কম্বলটা দেখেন তো কেমন, এটা দেখেন তো কেমন,
কিচ্ছা মানল হয়।
শীতটা মানলে হয়। এই যে মরিয়ম, এনেন নেন, হয়েছে। বন্ধুগণ, এখন রাত বাজে ঠিক একটা। এই সময়ে ওরা হচ্ছে আগুন জ্বালায় হচ্ছে শীত তাপাচ্ছে। ঠিক আছে, আসলে আমি দৃশ্যটা ওই দিক দিয়ে দেখে গেলাম, এই জন্য ওদের জন্য একটা কম্বল নিয়ে আবার আসলাম। যে আমি প্রথমে দেখেই বলছি যে ওদের কম্বল নাই জন্য ওরা এগুলো, এটা কি করেন, এটা মাথায় দেন নাকি? এই যে খাবারও হয়ে গেল। মরিয়ম,
এতক্ষণ চিন্তা করতে খাওন নাই।
খাওয়ানো এতক্ষণ চিন্তা করছেন, রিজিকের মালিককে, রিজিকের মালিককে,
আল্লাহ বাবা আল্লাহ আল্লাহ
রিজিকের মালিককে আল্লাহ, আল্লাহ রিজিক পাঠাইছে। হ্যাঁ, তাহলে এখন এখন কি আর আগুন জ্বালাতে হবে? আগুন নিভাই দেবো। আচ্ছা, এ তুমি টাকা চিনো? চিনো চিনো, এটা কয় টাকা বলো তো?
অবিস্তিয়া
চিনছো? এই নাও। অনেক কয়টা হয়েছে? দুই তিন চার পাঁচ। নতুন টাকা একদম চকচকা হয়েছে, চকচকা টাকা। আচ্ছা, এক দুই তিন চার পাঁচ, এটা নেন। আরো দিব?
আল্লাহ আল্লাহ তুমি আরো দিও আল্লাহ, ধন দৌলত আল্লাহ, তুমি ভালো রাখ আল্লাহ, শান্তি দিও আল্লাহ, কামাই দিতে বরকত দিও আল্লাহ।